বরগুনার বামনা থেকে ঢাকাগামী লঞ্চ ও বাস কাউন্টারে অভিযান চালিয়েছে নৌবাহিনী। আজ শনিবার সন্ধ্যা ৬টার দিকে নৌবাহিনীর ৮ সদস্য বিশিষ্ট একটি দল বামনা সদরঘাটে টহল পরিচালনা করে। এ সময় বরগুনা থেকে ছেড়ে আসা ঢাকাগামী এমভি পূবালী ১ ও রাজারহাট বি লঞ্চের যাত্রী ও লঞ্চ কর্তৃপক্ষের সঙ্গে অতিরিক্ত যাত্রী বহন ও ভাড়া আদায়ের বিষয় এবং জীবন রক্ষাকারী সরঞ্জামের বিষয়ে খোঁজ খবর নেন। পরে সন্ধ্যা ৭টার দিকে বামনার গাজিরাপুল এলাকায় বাস কাউন্টারে বাসের যাত্রী ও বাস কাউন্টারের ম্যানেজারদের সাথে অতিরিক্ত ভাড়া আদায়ের বিষয়ে কথা বলেন।
100 টাকা কেমনে হইলো? 100 টাকা কমিশন দিল।
আমাদের 100 টাকা কমিশন দেয় মালিক মহাজন। আপনারা গাড়ি এসে চেক করেন, গাড়িতে আমাদের 100 টাকা কমিশন দেয়। জি, 100 টাকা। আমাদের 600 টাকা।
এ সময় যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টাকা না নেয়ার জন্য লঞ্চ ও বাস কাউন্টার সমূহকে নির্দেশনা দেন বামনা নৌ কন্টিনজেন্টের সহকারী contingent commander lieutenant Sahid Mohir Alam.
গাড়ি আসুক।
তাদের এই সেবাকে সাধুবাদ জানিয়েছে লঞ্চ এবং বাসে চলাচলকারী যাত্রীরা।